দেখে আসি কোন ভিডিও।
এই, তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্দে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি কাটতে ফালাবো।
আরে কি হইছে, সকালবেলা ঘুম থেকে উঠে মন খারাপ করে বসে আছো?
ভোর রাতে স্বপ্নে দেখি আমি আবার বিয়ে করছি। আচ্ছা, ভোরের স্বপ্ন কি সত্যি হয়?
সত্যি হয় কিনা জানি না, তবে স্বপ্নেই বিয়ে করতে হবে, এর জন্য আবার মন খারাপের কি আছে?
মন খারাপ হবে না তো কি হবে, স্বপ্নে আবার তোমারই বিয়ে করছি।
আচ্ছা শোনো, পাশের বাড়ির যে টুম্পা ভাবি আছে ওরে তোমার কেমন লাগে?
নিশ্চিত এর ভিতর কোনো ঘাপলা আছে, আমারে ফাঁসাবে।
আরে কি হইলো বলো না কেন?
চিড়িয়াখানায় ওই যে লেজ কাটা বান্দর আছে না, ঠিক সেই বান্দরের মতো লাগে।
হ্যালো টুম্পা, এবার তো বিশ্বাস হইলো ওর কাছে তুই বান্দরের মতন লাগোস।
रुको जरा, सबर करो।
कैसा लगा मेरा मजाक?
অরুণ ভাই, আপনার ভাই প্রায় আমার বোনকে নিয়ে ফুচকা খাওয়ায়, এর বিচার আমি চাই।
বলেন কি ভাবি, তা আপনি ফুচকা খাওয়াইতে কয়দিন দেখছেন?
আজকেরটা নিয়ে 3 দিন, তাই বিচার দিতে আসলাম।
ভাই রোমিও, ফুচকার প্লেট কত করে নিছে?
অরুণ ভাই, স্পেশাল ফুচকা খাওয়াইছি 100 টাকা প্লেট।
আচ্ছা ভাবি, আপনি এক কাজ করেন, 300 টাকা দেন।
এই কই তুমি, শিগগিরই পিছনে দরজা দিয়ে বের হয়ে যাও, তোমার অফিসের বস আসতেছে।
বলো কি, তাই নাকি? তাইলে তুমি তাড়াতাড়ি খাটের তলে লুকাও।
আমি কেন লুকাবো, তুমি না তোমার মার অসুখের কথা বলে 7 দিনে ছুটি আনছো?
আরে না, বউ মারা গেছে সেই কথা বলে ছুটি আনছি। নান্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।
मजा आया, और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম।
তাহলে একটা কাজ করো।
দূর, তুমি খালি গানের মধ্যে ব্যস্ত লাগাও, কি কাজ করবো?
তাহলে আবার ল্যাংটা হয়ে যাও।
আজকে রাতে কিন্তু না করবা না, এক সপ্তাহ ধরে না করতেছো।
এক সপ্তাহকে এক মাস হয়ে গেল আমি এগুলা কাম করা হব না, যে শীত পড়ছে।
এই আজকে শীত বেশি পড়বে, আমারে কম্বল দুইটা দিও।
পাশের বাড়ির ভাবিরে দেখো, এখন পর্যন্ত শীতের কম্বলই নামাই নাই।
ভাবির ব্যাপারটাই আলাদা, ভাবির কাছে গেলে শীতের ভিতরেও গোসল করতে ভালো লাগে।
তাই নাকি? তা এ পর্যন্ত ভাবির সাথে কয়বার গোসল করছো?
Bye bye.